প্রিয় ছাত্রছাত্রীগণ, আজ আবার একটি তোমাদের নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের একটি স্কুলের কোশ্চেন নিয়ে এসেছি আজকে। তোমাদের আজকে একটি স্কুলের কোশ্চেন নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ থার্ড সামাটিভ পরীক্ষার তোমাদের সাবজেক্ট ম্যাথামেটিক্স, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও, যে তোমরা যাতে বুঝে নাও যে কীভাবে তোমাদের কোশ্চেন হতে চলেছে তোমাদের স্কুলের পরীক্ষার, বা কী টাইপের কোশ্চেনগুলো হবে, এখান থেকে কী কী কমন পাচ্ছ সেগুলো। তো যাই হোক, তো আমি কিন্তু এটা চেক করিনি, তোমাদের একটা স্টুডেন্টের কাছ থেকে নিয়েছি নিয়েছিলাম এই কোশ্চেনটা অবশ্য। হুম তো তাড়াহুড়ো করে আমি দিচ্ছি আজকেই, যেহেতু ওদের পরীক্ষা হলো, তো আজকেই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তার জন্য আজকেই আমি তোমাদের সঙ্গে সঙ্গে কোশ্চেনটা পাওয়া মাত্রই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, তোমরা যদি উত্তর চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। উত্তরের জন্য একটি কোশ্চেন করবো, এই একটি ভিডিও বানাবো, ঠিক আছে? আর তোমাদের আবার এর আগেও ভিডিওগুলোতেও বলেছি, আজকেও বলছি যে তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু আমি জানুয়ারি মাস থেকে টেনের জন্য আমি নোটস দিতে পারি, টেনের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ও অঙ্ক তোমাদের করাবো চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ঘন্টি বাজিয়ে দেবে। হ্যাঁ, আর কিছু কিছু নোটস দেওয়া রয়েছে অবশ্য শর্ট কোশ্চেনে, সেগুলো তোমরা এখান থেকে দেখতে পারো। তোমাদের স্কুলে পরীক্ষা হয়ে গেলে এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, সেগুলো দেখতে পারো তোমরা। তার তাহলে তোমরা মোটামুটি একটু এগিয়ে থাকবে, ঠিক আছে? প্লে লিস্টে গিয়ে দেখে নিবে, সেগুলো অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, সম্ভবত দুটো বা তিনটে অধ্যায়, ঠিক আছে? শর্ট কোশ্চেন দেওয়া আছে, সেগুলো দেখে নিবে একটু, জীবন বিজ্ঞান ভৌতবিজ্ঞান দেওয়া আছে। হ্যাঁ, যাই হোক, এই ছিল তোমাদের কোশ্চেন। তোমরা নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দেবে ও কমেন্ট করে জানাবে তোমাদের এর উত্তর কবে, উত্তর লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কোশ্চেনগুলোর উত্তর লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।